আমি এই মুহূর্তে আছি নেপালের কাঠমান্ডু শহরের হোটেল হায়াত প্যালেসে। এই রুম নিয়ে, এই টোটাল আমরা এই যে বারোশো সাত নম্বর রুম নিয়ে একটা আধা ঘন্টার ভিডিও করা যায়, কি কি ফিচার্স ফ্যাসিলিটি এখানে আছে। বাট তার আগে আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চাই, সবচেয়ে দামি একটা জিনিস, সেটা হলো এই হচ্ছে রুমের ভিউজ। ওই যে ওই দূরে পাহাড়গুলো যে দেখা যায়, তার উপরে দেখেন মেঘ, আর এই যে নিচে চার পাঁচতলা ভবনগুলো ছোট ছোট, হ্যাঁ, এগুলো মানে একেবারে ছোট ছোট বাচ্চা বাচ্চা বিল্ডিং মনে হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আর এই পৃথিবী যে কত বৈচিত্র্যময়, এটা আসলে না ঘোরাঘুরি করলে বোঝা যায় না। ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না। একটা জিনিস দেখাই, জাস্ট ইমাজিন যে আপনি এই বেডে শুয়ে আছেন, হ্যাঁ, এই বেডে শুয়ে থেকে আপনি যখনই এই জানালাটা খুললেন, খোলার সাথে সাথে আপনি এইরকম দুর্দান্ত একটা ভিউ দেখলেন, একটা দৃশ্য দেখলেন। চিন্তা করা যায়, মানে আপনি বেডে শুয়ে শুয়ে জানলা খুলি দেখলেন একদিকে পাহাড়, প্রকৃতি দুর্দান্ত। আল্লাহু আকবার। পৃথিবী এত বৈচিত্র্যময়, আর এই পৃথিবী ঘুরে দেখলে আসলে জানার যেমন শেষ নাই, মানে আসলে আমার মনে হয় যে কত কিছু যে দেখি নাই, মানে ঘোরার আগ্রহ, যত ঘুরবেন ঘোরার আগ্রহ আসলে তত বাড়বে, ঠিক আছে। যদিও ট্রাভেল করা অত্যন্ত ব্যয়বহুল একটা বিষয় দেখেন, কিন্তু এরকম একটা সিনারি যদি কেউ দেখে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার একটা স্ন্যাপ আমি আপনাদেরকে দেখাবো। পুরা এই জায়গাটা, এই যে ভবনের লাইটগুলো জ্বলে উঠে, এই পাহাড়ের গায়ে মিটি মিটি মিট মিট করে লাইট জ্বলতে থাকে। আল্লাহু আকবার। আপনাদেরকে আমার এই রুম নিয়ে পুরো একটা রিভিউ দেখাবো, হ্যাঁ, কি কি ফিচার্স ফ্যাসিলিটি আছে। তো আগে এই রুমের একটা ভিউ দেখালাম। আমি গতকালকে আসার পর থেকেই চিন্তা করতেছিলাম যে একটা ভিডিও, রুমের এই ভিউটা নিয়ে একটা ভিডিও করি, ঠিক আছে। সময় পাইনি, দৌড়াদৌড়ি, অনেক ক্লান্ত। যাই হোক, আপনারা আমার এই পুরো নেপাল ট্যুরটি, আমার একটা পার্সোনাল ইউটিউব চ্যানেল আছে ARCHITECT PARVEJ RANA নামে, একটু বানানটা বলছি, A R C H I T E C T, architect space P A R V E J, Parvez space R A N A, Rana. ইউটিউবে গেলেও আপনারা এই নেপাল ট্যুরের পুরো ফুটেজগুলো আপনারা পাবেন, ঠিক আছে। আর রুম নিয়ে তো ভিডিও দিবই। One of the best views from my bed, unbelievable. আল্লাহু আকবার।